কাপাসিয়ায় তুচ্ছ ঘটনায় বাবা ও ছেলেকে কুপিয়েছে, দৃষ্টান্তমূলক বিচার দাবি করছেন এলাকাবাসী। গাজীপুরের কাপাসিয়া উপজেলার ঘাগুটিয়া ইউনিয়নের খিরাটি বাজারে গত আটাশ আগস্ট বৃহস্পতিবার রাতে ব্যবসায়ী ফাইজুদ্দিন ও তার ছেলে শরীফুল্লাহর উপর অতর্কিত হামলা চালিয়ে এলোপাথারি কুপিয়ে জখম করেছে একদল মাদকাসক্তরা। এ ঘটনা দৃষ্টান্তমূলক বিচার দাবি করছে এলাকাবাসী। বিচারের দাবিতে গত একত্রিশ আগস্ট রবিবার সকালে খিরাটি বাজার ব্যবসায়ী ও এলাকাবাসী একটি মানববন্ধনও করেছেন। খিরাটি এলাকার জনপ্রতিনিধি ও সাধারণ মানুষ এহেন ঘটনার তীব্র নিন্দা জানান। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর নিকট জোর দাবি জানান যেন অপরাধীদের গ্রেফতার করে দ্রুত বিচারের আওতায় আনা হয়। এলাকাবাসী বলেন, খিরাটি উচ্চ বিদ্যালয় মাঠে একটি ফুটবল খেলার নির্ধারিত ও অতিরিক্ত সময়ে সমতা থাকলে খেলা টাইব্রেকারে গড়ায়। এ সময় দর্শকগণ মাঠে প্রবেশ করে অতিথিদের সামনে চলে গেলে তিনি তাদেরকে পেছনে যাওয়ার অনুরোধ করেন। সবাই পিছনে সরে যেতে থাকলেও কয়েকজন মাদক কারবারি না সরায় তাদের সাথে তার কথা কাটাকাটি হয়। তখন তারা এলাকার রুবেল, আল আমিন, সুহাগ, রাকিব ও তহিদের উপর হামলা চালায়। পরে তারা সংঘবদ্ধ হয়ে রাত সাড়ে দশটার দিকে রামদা, ছুরি, শাবল, রডসহ নানা দেশীয় অস্ত্র নিয়ে খিরাটি বাজারে কৃষক দল নেতা ফাইজউদ্দিন ও তার ছেলে শরীফুল্লাহর উপর হামলা চালিয়ে এলোপাথারি কুপাতে থাকে। এ ঘটনা রুবেল মিয়া ও শুকুর আলী মেম্বারের মেয়ে শিমু আক্তার বাদী হয়ে কাপাসিয়া থানায় পৃথক দুটি মামলা করলেও এখনও আসামিরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে বলে অভিযোগ করেন। এমনকি বাদী পক্ষদের নানাভাবে প্রাণনাশের হুমকি দিচ্ছে।
বিকালে খেলার মাঠে একটা গন্ডগোল হয়েছিল, ওই খেলাকে কেন্দ্র করে এই সন্ত্রাসী যারা কাজকর্ম করেছে, দাও ছুরি নিয়ে এলোপাতারি এই দোকানে বাবা ছেলেকে এইভাবে কুপিয়ে জখম করেছে। ছেলেটা ছেলেটা পালিয়ে যেতেছিল, তারপর দোকান থেকে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা ওদের ক্যাশও নিয়েছে, আরও তো দোকানে মাল লুট করে নিয়ে গেছে।
তেল চেল এগুলা অনেক কিছু নিয়ে গেছে।
আর সে এদিকে পালিয়ে যাওয়ার সময় এই যে বাঁশের মধ্যে এইভাবে এইভাবে পড়ার পরে তাকে এইভাবেই কুপিয়েছে। ওই যে এই যে বাঁশের মধ্যে রক্তটা আপনি দেখতে পাচ্ছেন, ওই যে এই যে রক্ত, পুরোটা রক্ত এইভাবে রাস্তা জুড়ে কুবিয়ে কুবিয়ে গেছে, কুবিয়ে এই যে এই যে দেখেন রক্ত এইভাবে কুবিয়ে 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 নিচে এদিক দিয়ে দৌড়ায় ওই যে শিলবাড়িতে যেন গিয়ে পড়ছে, ওই জায়গা তো ফালায় কুবাইছে।
একবারে
তখন মেয়ে ওই এলাকার মেয়ে ছেলে তারা কিছু ইয়ে করার পরে এরা চলে গেছে, পালিয়ে যায়।
সন্ত্রাসীরা পালিয়ে যায়।
পরে এদেরকে নিয়ে হাসপাতালে ভর্তি করি।
যখন এই ঘটনাটা হয় রাত্রে, তখন সোয়া দশটা বাজে, অতর্কিতে এসে হামলা করে এরা। সাজিদুর, সাইফুল, মুকুল, সাগর এবং আব্দুল্লাহ, নাজমুল, শাওন, শামীম,
কথার ফাঁকে ব্লাডের।
স্বামী মাইনুদ্দিন ছেলে, এরা মোট বারো তেরো জন লোক আইয়া অতর্কিত হামলা করে এইভাবে কুবাইছে। ওই যে রক্তের দাগ যে দেখা যায়, এখান থেকে আরো অনেক দূরে আছে, এই রাস্তা জুড়ে পড়ে আছে না, ওইখানেও আছে, যেখানে গিয়া সে পড়ছিল ওইখানেও প্রচুর পরিমাণ প্রমাণাদি আছে। তাই আমরা এদের দৃষ্টান্তমূলক বিচার চাই। পুলিশ হয়তো তাদেরকে আজ পর্যন্ত কেস হয়েছে, যেদিন ঘটনা এদিন পরের দিনই কেস হয়েছে, কেস এফআইআর হয়েছে, আজকে পর্যন্ত একটা আসামি ধরে নাই এবং ধরার মতন কোনো উদ্যোগ নেয় নাই পুলিশ। এটা আমি যতটুকু দেখতেছি জানতেছি, প্রতিদিনই ডেলি তাদের সাথে কথা হইতেছে এবং এই লোকগুলো আসামিগুলাই প্রত্যেকেই বাড়িতে আছে, বাড়িতে আছে, তাদেরকে বললে হওয়া আইতাছি এমুক সময় এমুক সময়, আমি এইভাবে তাল বাহানা করে এই সময় অতিবাহিত করতেছে। করতে হয় তাইলে এলাকাবাসী উপকৃত হবে যদি সঠিক বিচার করে, কারণ এরা এরকম ঘটনা আরো অনেক করছে। এলাকার লোকজন আতঙ্কিত, কোন সময় কার উপর যে হামলা করে। আমাদের খিরাটি গ্রামটা তিনটা ওয়ার্ড মিললে একটা গ্রাম। আমি এই মেম্বারের বয়স না, এর আগে থেকে পঞ্চাশ ষাট বছরের ভিতরে এরকম মানে ভয়াবহ ঘটনা এরকম আমার জীবনে কোনোদিন দেখিনি, কোনো স্থানে যে হয়েছে এরকমও দেখিনি। আমি এটা সুস্থ বিচার চাই, সঠিক বিচার চাই।
আমি বাজারে দাঁড়ায় রয়েছি, চা খাইতেছিলাম, তো একটু গন্ডগোল শুনে হুড়োহুড়ি শুনে এদিকে আসলাম। আইসা দেখি যে ওরা দাও ছুরি রামদা এগুলি নিয়ে আট দশ জন আসছে। তা আমি চাইছিলাম কি যে শাটারটা ফালাই দিলে যাতে মারামারিটা না হয়, কিন্তু আমি শাটার টান দেওয়ার আগে ওরা আমার ঘাড়ে যে এখানে একটা বাড়ি মারছে, বাড়ি মেরে পড়ছে বা আমি পড়ে গেছি। তারপরে ওরা বাপ পুত দুজনের যতক্ষণ পারে কুবাইছে, কুবায়া দোকান লুট করছে, লুট কইরা তারা দশ পনেরো মিনিটের মধ্যে আবার চলে গেছে। এই দেখেন রক্ত, এই যে এদিক দিয়ে গেছে, ও ওইখানে পড়ে ছিল। আমরা পনেরো মিনিট পরে গিয়া আমরা হাসপাতাল নিয়ে গেছি।
আমরা হসপিটাল লয়ে গেছি। হ্যাঁ।
ওরা করছে হইলো সাজদুল, সাজদুলের ভাই, ওর ছেলে, ওর বাতিজা, ওরা সব মিলাই দশ বারো জন ছিল।
মারা মারাচ্ছে। আমার ভাইয়ের সুস্থ বিচার চাই আমরা, হ্যাঁ ফাঁসি চাই। আমাদের ভাইয়ের মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আমাদের ভাইয়ের বিচার চাই, আর কিছু না। আমরা আমাদের ভাইয়ের হ্যাঁ ফাঁসির চাই। আর।
আমি শিমু আক্তার। বৃহস্পতিবার আঠাশ আঠাশ তারিখ আনুমানিক পাঁচটা চল্লিশ মিনিটে এই সাধারণ একটা ফুটবল খেলাকে কেন্দ্র করে এই ছেলেগুলি এন মানে হামলা করে আমার বোনের জামাইয়ের উপর। এই হামলাকে কেন্দ্র করে রাত আনুমানিক সাড়ে দশটায় আমাদের দোকানে এসে আমার চাচা, আমার চাচাতো ভাই শরীফুল্লাহ, তাদের উপর অনেক হামলা করা হয়। তাদের অনেক গুরুতর অবস্থায় আমরা মনোহরদী মেডিকেলে নিয়ে যাই। মনোহরদী মেডিকেল থেকে রেফার করে তাদের ঢাকা পঙ্গুতে রেফার করা হয়। সেখানেও রাখে নাই, তারপর বাংলাদেশ মেডিকেলে নিয়ে যাই, হ্যাঁ রাখে নাই। তারপর এখন ইউএসবি হাসপাতাল মৃত্যুসজ্জায় আইসিইউতে তারা আছে। এখন আমরাও, আমাদের একটা ব্যবসা আছে এই বাজারে, আমার তিনটা ছেলে, তাদের উপরে হুমকি দিতেছে এরা যে আমার মেয়েদের ব্যবসা, আমার ছেলেরা বাইরে জব করে লাগবো, আমার জামাই আমার বাবারে প্রতিনিয়ত হুমকি দিতেছে। আমাদের জানের নিরাপত্তার জন্য আপনাদের কাছে আমরা সুস্থ বিচার চাই। আমার
আমার জেডু এবং আমার বাইকে সন্ত্রাসীরা আতর্কিত হামলা করছে এবং এত মানে জখম হয়েছে, এখন তারা মৃত্যু শয্যায়। বাকিটা উপরওয়ালা জানে কি হয় না হয়। আমি সবার কাছে দোয়া চাই এবং মিডিয়া ভাইদের সাথে এবং প্রশাসনের কাছে আমি এই সন্ত্রাসীদের কঠিন এবং সুষ্ঠু বিচার চাই।